হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকেও সাজুগুজু করে রেডি হয়ে গেছি। এই কদিনই আমি সাজুগুজু করছি, রেডি হচ্ছি আর তোমাদের সামনে আসছি। তো যাই হোক, এখন সাজু করেছি মানে সাজুগুজু করেছি কেন সেটা তোমাদেরকে বলি। আমাদের দুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম রাজারহাটে অন্নপূর্ণা পুজো, তো সেটাতে তোমরা অনেকেই কমেন্ট করেছো, এখানে যারা মানে আছো তারা অনেকেই কমেন্ট করেছো দেখা হলে খুবই ভালো লাগতো, কিন্তু কী আর করা যাবে। তো আজকে যাচ্ছি কালীবাড়ি, ওখানে রাজারহাটে। এটাও একটা মানে কি বলবো ফেমাস জায়গাই বলি, মানে সবাই কম বেশি চেনে জায়গাটা। তো ওখানে চড়কের মেলা বসে, তো আজকে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার বরমশাই, টাটা টাটা। এইরকম একটা বেলুন কিনবো। হ্যাঁ, ঝিলমিল বেলুন।
ঠিক আছে, আসার সময়
হ্যাঁ, চলে এসেছি কালীবাড়ি মন্দিরে। তো চলো, অনেক মেলা বসেছে, এইদিকে ঝুড়ি কুলো।
পেয়ারা মাঠপাড় থেকে এসেছেন সন্তোষ ঘোষ, মন্দির উন্নয়ন করবে একশো এক টাকা দান করলেন। রিশা সরকার বারপুর থেকে এসেছেন, মন্দির উন্নয়ন কল্পে একান্ন টাকা দান করলেন।
এ দেখো, এখানেও পাখা বিক্রি হচ্ছে। প্রণাম করে আসি আগে।
এ কোথায়? মা কোথায়? মাকে ডাকো।
যে যেটা খোঁজে তার সামনেই সেই জিনিসটা চলে আসে, সেই হয়েছে আমার। মানে আমার পুতুল এখনও অবধি এত পরিমাণে ভালো লাগে কি বলবো। তারপর মেলায় ঢুকতেই দেখি প্রথমেই মানে প্রথম দোকানটাই পুতুলের। ব্যাস, আমাকে আর কে সামলায়, অনেক মানে কষ্ট করে নিজেকে সামলিয়ে রেখেছিলাম, কারণ এখন পুতুল কিনলে চলবে না। আমার বাড়িতেই একটা মিষ্টি পুতুল আছে, প্লাস আমার বাড়িতে অনেক পুতুল। এখন যদি পুতুল কিনি আর দেখতে হবে না, রাখার জায়গা নেই।
শ্রীলঙ্কা কালী মন্দির উন্নয়ন সমিতির পক্ষ থেকে
এখানে শুধু খাবারের দোকান চারপাশে, মানে বেশি খাবারের দোকান বসেছে। অন্নপূর্ণা পুজোয় অতটা বসেনি, কিন্তু এখানে দেখছি বেশি বসেছে। তুমি বলছিলে আমাকে যে চড়কে বাদাম বসে না, হ্যাঁ পুরো মিথ্যে কথা ঢপ দিয়েছে।
আমার কথার ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
আমাকে ও বাড়িতে বললো যে অন্নপূর্ণা পুজোতে বাদাম ওইসব বসে, কিন্তু চড়কে বসে না। কিরকম ঢপ দিল আমাকে। আর গিয়ে দেখি যদি বসে তোমার একদিন কি আমার একদিন। আর এখানে দেখছি বেশি বাদামই বসেছে। কি বলবে এবার তুমি? এর বদলে আমাকে কি খাওয়াবে বলো? মাথা চুল করছে। সেই ক্যাকটাস গুলো আমার একটা পছন্দটা।
হ্যাঁ।
এত দোকান ঘুরতে ঘুরতে ফাইনালি এই যে দশ টাকার হরেক মাল। অনেক দিন পর এরম জিনিস দেখলাম, মানে এখনকার দিনে দাঁড়িয়ে দশ টাকার কোনো জিনিস পাওয়া যায় তোমরাই বলো? সব জিনিসেরই কত দাম বেড়ে গেছে। মানে এখনকার দিনে এই দশ টাকার লেখাটা থাকলেই, মানে হরেক মাল দশ টাকা এই লেখাটা থাকলেই সবাই দেখবে সেই দোকানটাতেই বেশি ভিড় হয় মেলায়। দশ টাকা কুড়ি টাকা, আমাদের ওখানেও চড়কের মেলায় এরকম দশ টাকা কুড়ি টাকা পনেরো টাকা হরেক মাল এরকম বিক্রি হয়। তো দেখি বাকি দোকানগুলোর চেয়ে এই দোকানগুলোতেই বেশি ভিড় হয়। আর কি বলবো, জিনিসগুলোও কিন্তু খুবই ভালো থাকে, মানে দশ পনেরো টাকার জিনিস যে খারাপ আছে সেরকম না, ওই জিনিসগুলো দেখি খুব সুন্দর। আর ওই জিনিসগুলোই দেখি অন্য দোকানে বেশি দাম বলে। তো যাই হোক, আর এই দিকে এত ভিড়, কারণ এই লাইনটাই না সব দশ টাকার বিক্রি করছে জিনিসগুলো, এত ভিড়, মানে একটু এদিক ওদিক হলেই পুরো চেপে দেবে। তো সেই জন্য বরমশাই আমার হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। ও বলছে যে না তোর হাত ধরে নিয়ে যায়, তুই হারিয়ে গেলে চলবে না, এরম বলতে বলতে নিয়ে যাচ্ছিলো। তো বললাম ঠিক আছে চলো। ও জানেই না আমি এটা ক্যামেরা করেছি, মানে ভিডিও করেছি, ও দেখলে বুঝতে পারবে আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম লুকিয়ে লুকিয়ে। এই চড়কের মেলায় না এলে হয়তো জানতেই পারতাম না যে ব্যাগ থেকে শুরু করে লোহার জিনিস, তারপর কাঠের জিনিস, মাটির জিনিস, ঘর সাজানোর জিনিস, এমনকি শাঁখা পলা, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। কি না পাওয়া যাচ্ছে না এখানে মেলাতে। আমি এর আগেও অনেক মেলা দেখেছি, আমার পিসিমণিদের ওখানে মহিন্দরের মেলা, ওখানেও খুব বড় মেলা বসে। তারপর জামালপুরের ঝুলনের মেলা, ওখানেও অনেক বড় মেলা বসে, বাট ওই শাঁখা পলা বিক্রি করতে আমি দেখিনি, আমার চোখে ঠেকেনি। তো ওখানেও কাঠের এসব জিনিসগুলো বসে, বাট ওই শাঁখা পলা আমি এখানেই ফার্স্ট টাইম দেখলাম। এমনকি সবাই দেখছি অনেকেই শাঁখা পলা পরছে, সিঁদুর বিক্রি হচ্ছে, আলতা বিক্রি হচ্ছে। আমি ফার্স্টে ভাবছিলাম ফাইবারের শাঁখা আছে, ফাইবারের শাঁখা আছে, আসল শাঁখাও আছে। দেখে বেশ ভালো লাগলো। মানে একটা সংসারে যা যা জিনিস লাগে, এমনকি সংসারের বাইরেও যা যা জিনিস লাগে, এখানে সমস্ত এ টু জেড সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। এত ভালো লাগছিল না কি বলবো। আর গরমটাও সেই পরিমাণেই হয়েছিল তখন, মানে খুবই গরম লাগছিল, বাট ঠিক আছে। আমরা তো প্রথমে ঠিক করেছিলাম যে মাম্মামকে নিয়ে আসবো, এখন এসে ভাবছি না, ওকে বাড়িতে রেখে দিয়ে এসেছি, দাদু ঠাকুমার কাছে ভালো করেছি। এলে বেচারা একদম চিড়ে চ্যাপটা হয়ে যেত, প্লাস খুবই কষ্ট পেত। তো এই জন্য আমরা দুজনে এলাম। আর দেখো কত সুন্দর ঠাকুরের মূর্তিগুলো। আমার এরকম আমাদের বাড়িতে একটা মনে হয় লক্ষ্মী ঠাকুরের একটা, নারায়ণ ঠাকুরের একটা মানে মূর্তি আছে, মেলাতলা থেকে নিয়েছিলাম, ভীষণ ভালো লাগে দেখতে। আর এই যে দেখো কত ব্যাগ বিক্রি হচ্ছে, জুটের ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু, চামড়ার ব্যাগ, সব ঘর সাজানোর জিনিস। দেখো গণেশ ঠাকুরটা কত সুন্দর লাগছে, শিব ঠাকুরটা, সব কত মানে কি না বিক্রি হচ্ছে না এখানে।
দিয়ে বাউ যাও, বৃষ্টি যদি পড়ে না ওই একবার উল্টো করে আসে। আগে মানে না রাখবে।
আর এইদিকে নাগরদোলনা, যেটা আমি ফার্স্ট একবার না দুবার চেপেছি, ওটাই ফার্স্ট ওটাই লাস্ট, জীবনে চাপবো না। ভীষণ মাথা ঘোরে আর গা গোলায়। অনেকেরই এরকম সমস্যা হয় আমার মতো। আমাদের মেয়েটা বড় হলে এরকম এগুলোতে চাপবে, এগুলো কিছুই না, মজা।
ঠিকঠাক ভাজা তো?
খেয়ে দেখ একটা, ভালো। এই তোমরা কিন্তু আবার আমাকে দেখে ভয় পেও না, কারণ মেলাতলা থেকে আসার পথে উঠে গিয়েছিল ভীষণ পরিমাণে ঝড়। এই যে সামনেটা তোমরা দেখতেই পাচ্ছ কিরম ধুলো উঠছে, তো একদম চোখে মুখে ধুলো ঢুকে যাচ্ছিলো। তো সেই জন্য আর কি এরম ওড়নাটা ভূতের মতো মাথায় দিয়ে বাড়ি চলে আসছিলাম। তাও কপাল ভালো, বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম। আর ওই সময় ঝড়টা উঠেছিল, সব কারেন্টও চলে গিয়েছিলো, রাস্তার দুপাশে অন্ধকার হয়ে গিয়েছিলো, খুবই যাচ্ছে তাই অবস্থা। তো কোনো রকমে ছুটতে ছুটতে বাড়িতে ঢুকেছি।
তো বাড়ি চলে এসেছি, আর এখন আমি তোমাদেরকে দেখাবো মেলাতলা থেকে কি কি জিনিস কিনে এনেছি। বেশি কিছু আনিনি, খুবই সামান্য কয়েকটা জিনিস এনেছি। তো দেখাই, ফার্স্টেই বড় সদস্যের জিনিসটা আগে দেখাই। এই যে কিউট কিউট কয়েকটা ক্লিপ নিয়েছি, এগুলো সেই বাচ্চাদের মাথায় এখানে এখানে আটকায় না, বেশ দেখতে ভালো লাগে, তো নিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানিও। আমাদেরও ছিল ছোটবেলায় এরকম, কিন্তু আমাদেরটা ছিল ওই ম্যাও পুষি, মানে বিড়ালের মুখ দেওয়া ওরকম একটা। তো যাই হোক, কেমন হয়েছে জানিও। আর দেখাই, এই যে একই ধরনের, মানে এই যে একই ধরনের কানের, শুধু কালারগুলো আলাদা। প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর, সব বোনেদের জন্য নিয়েছি। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা, এই যে এই দুটো একই কালার হয়ে গেছে, এই একটা আর এই একটা। তো প্রত্যেকটা কালারগুলো কেমন হয়েছে জানিও। এগুলো না মাটির কানে, কুর্তির সঙ্গে খুব সুন্দর লাগবে পরলে, কুর্তি বলো চুড়িদার বলো। আর নেওয়া হয়েছে একটা মাটির বোতল, বিক্রি হচ্ছিল ওখানে। আমার ওখানে একটা কেনা আছে, মানে জাবুইয়ে পড়ে আছে, ওইটা বেশ, এগুলো সব ডিজাইন করা আছে। আর এটা দিলাম সিম্পল একটা, মানে বিক্রি হচ্ছে, কোনো ডিজাইন করা নেই। এত গরমে মাটির বোতলে জল পুরে রাখলে বেশ আরামে খাওয়া যাবে, ঠান্ডা ঠান্ডা জল। তো এটা মায়ের জন্য নেওয়া হয়েছে। আর হ্যাঁ, মেয়ের জন্যই একটা দেখালাম, ওটা নিচে আছে, আনতে ভুলে গেছি। ওই নীল রঙের একটা গদা, মানে ওই বেলুন যেটা ওই বাজালে পিক পিক করে আওয়াজ হয়, ওইটা। তো এই কটাই নিয়েছি। তো কেমন লাগলো সমস্ত জিনিস কমেন্টে জানিও। তো দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। বাই।